রাজ্যের হয়ে রাজস্ব আদায় Nabanna থেকে অনুমতি পেল Bandhan Bank. Government receipt portal system বা GRIPS পরিষেবার সঙ্গে যুক্ত হচ্ছে এই অর্থকারী প্রতিষ্ঠান। বর্তমানে রাজ্যের প্রতিটি জেলায় ছড়িয়ে আছে বন্ধন ব্যাংকের শাখা, যার সংখ্যা 1700। অন্যদিকে এই পোর্টালের মাধ্যমে 2022-23 অর্থবর্ষে 50,000 কোটি টাকা আদায় করেছিল রাজ্য সরকার। Nabanna র তরফে এই মর্মে মিলেছে নির্দেশ। শুধু তাই নয়, রাজস্ব আদায় করতে গভর্নমেন্ট রিসিপ্ট পোর্টাল সিস্টেম বা GRIPS ব্যবহারের অনুমোদনও পেয়েছে এই অর্থকারী প্রতিষ্ঠান। শুক্রবার রাজ্যে এই সিদ্ধান্তের কথা জানিয়েছে প্রেস বিজ্ঞপ্তি জারি করে Bandhan Bank. GRIPS এর মাধ্যমে রাজ্যবাসী কর ও করবিহীন অন্যান্য পেমেন্ট করতে পারবেন। নথিবিহীন এই লেনদেন অনেক বেশি সহজ হবে বলে জানিয়েছে বন্ধন কর্তৃপক্ষ। ব্যাংকের তরফে বলা হয়েছে, খুব দ্রুত এই পরিষেবা চালু করতে রাজ্যের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবেন তারা। GRIPS এ কী কী ধরনের কর দেয়া যাবে প্রেস বিজ্ঞপ্তিতে তা স্পষ্ট করেছে বন্ধন কর্তৃপক্ষ। এর মধ্যে রয়েছে সম্পত্তি কর, মোটর ভেহিকেল Tax ও প্রফেশনাল Tax. পোর্টালের মাধ্যমে রাজ্য সরকারের 29টি দফতরে বিভিন্ন ধরনের পেমেন্ট করা যাবে। বিষয়টি নিয়ে মুখ খোলেন বন্ধন ব্যাংকের অন্যতম শীর্ষকর্তা দেবরাজ সাহা। তার কথায়, আমাদের তিনটি প্রধান শীর্ষ মার্কেটের মধ্যে বাংলার বাজারে অন্যতম। এই পরিষেবার সঙ্গে যুক্ত হওয়ার অনুমতি দিয়ে রাজ্য সরকার আমাদের প্রতি আস্থা দেখিয়েছে। এর মাধ্যমে রাজ্যবাসীর সেবা করার সুযোগ পাবো আমরা। প্রকৃতপক্ষে রাজ্য সরকারের একটি পেমেন্ট পোর্টালের মাধ্যমে ব্যবসায়ী ও উদ্যোগপতিরাও কর ও বিভিন্ন রকমের পেমেন্ট করতে পারেন। দিনরাত 24 ঘন্টা এই অনলাইন পোর্টাল ব্যবহার করা যায়। উল্লেখ্য, 2001-এ পথ চলা শুরু করে বন্ধন। অলাভজনক একটি প্রতিষ্ঠান হিসাবে আত্মপ্রকাশ ঘটেছিল এই প্রতিষ্ঠানের। নারী ক্ষমতায়নের জন্য একাধিক প্রকল্পে কাজ করেছে এই সংস্থা। 2015-র 23শে আগস্ট থেকে ব্যাংকিং পরিষেবা শুরু করে বন্ধন। ক্ষুদ্র ঋণদান সংস্থা হিসাবেও এর দারুণ পরিচয় রয়েছে। প্রথম পর্যায়ে 2523 শাখা নিয়ে ব্যাংকটি পরিষেবা শুরু করে। বর্তমানে 35টি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে এর শাখা রয়েছে। Bureau report, Indo Bangla Times business, Kolkata.